P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সমস্ত ভিউয়ার্স তথা দর্শক বন্ধুদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর বাংলা পাঠ্য বিষয়ের অন্তর্গত গল্প বহুরূপী নিয়ে আজ আলোচনা করব। এই বহুরূপী গল্পটি লিখেছেন বিখ্যাত বাঙালি সাহিত্যিক তথা লেখক সুবোধ ঘোষ। সুবোধ ঘোষের গল্প সমগ্র গ্রন্থের অন্তর্ভুক্ত এই বহুরূপী গল্পটি। এই বহুরূপী শব্দটির অর্থ বা বহুরূপী বলতে বোঝায় এক ধরনের পেশা, যে পেশায় বিভিন্ন ছদ্মবেশ ধারণ করা হয় এবং অভিনয়ের মাধ্যমে রোজগার করা হয়। আর সেরকমই এই গল্পের প্রধান চরিত্র হরিদা, যার পেশায় ছিল এই বহুরূপী সাজা। আমি এখন তোমাদের সামনে এই গল্পের বিষয়বস্তুটুকু আলোচনা করে দেব। এই গল্পের তিনটি চরিত্র দেখতে পাওয়া যায়, যার মধ্যে অন্যতম বা প্রধান চরিত্র হরিদা। এই হরিদা একজন সৎ, সংযমী, নির্লোভী, অর্থাৎ যার মধ্যে কোনো লোভ ছিল না, এমনকি যিনি নিজের পেশার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। এছাড়াও অন্যান্য চরিত্রের মধ্যে ছিলেন জগদীশবাবু, যিনি প্রকৃতপক্ষে শিক্ষিত, মার্জিত, কৃপণ, তবুও ছিলেন অন্ধভক্ত। আর দেখতে পাওয়া যায় হিমালয়বাসী এক সন্ন্যাসীকে, যে ছিল অহংবোধ সম্পন্ন এবং তথাকথিত মেকি সন্ন্যাসী। এই গল্পটি লেখক যখন লিখেছেন, সেই সময়কার বিশ্বযুদ্ধের ঘূর্ণিপাকের ফলে সমাজের যে অবক্ষয় ঘটেছিল, যে ধ্বংস ঘটেছিল, সেই ধ্বংসের চিত্র যেমন ধরা পড়েছিল, এছাড়া ব্যক্তি মানুষের জীবনের বিভিন্ন রকমের অভিজ্ঞতা, অর্থাৎ শুধু যে মানুষ ভালো অভিজ্ঞতাই সঞ্চয় করে তা নয়, মানুষকে তার জীবনে খারাপ অভিজ্ঞতাও সঞ্চয় করতে হয়। এছাড়াও সম্পর্ক এবং নানান বৈচিত্র্যের মাঝে নিহিত কঠিন সব প্রশ্ন উত্তরের জিজ্ঞাসার পরিচয় অনুসন্ধান এবং সেই সমস্ত বাস্তব দৃষ্টিভঙ্গির পরিচয় এই গল্পে ফুটে উঠেছে।
এই গল্পের মুখ্য চরিত্র হরিদা একজন বহুরূপী, যার ভাতের হাঁড়িতে প্রায় প্রত্যেক দিনই শুধু জলই ফোটে। এই হরিদা কিন্তু পেশার প্রতি অসম্ভব যত্নবান ছিলেন, যদিও তিনি তার পেশা থেকে খুব সামান্যই আয় করতে পারতেন। পাড়ার যুবকদের প্রিয় হরিদা কখনো বা পাগল, কখনো বা বাইজি, কখনো বা বাউলের ভূমিকায়, আবার কখনো বা কাপালিক, কাবুলিওয়ালা বা পুলিশের ছদ্মবেশ ধারণ করে মানুষকে আনন্দ দিতেন, মানুষের মনোরঞ্জন করতেন। আর এই যুবকদের মুখেই তিনি একদিন একজন সন্ন্যাসীর কথা শুনেছিলেন, যে হিমালয়বাসী সর্বত্যাগী হওয়া সত্ত্বেও ধনী ব্যক্তি জগদীশবাবুর কাছ থেকে কাঠের করমে সোনার বোল ও 100 টাকা নিতে কিন্তু দুবার ভাবেননি। আর তখনই হরি অর্থাৎ হরিদা জগদীশবাবুকে প্রকৃত সন্ন্যাসী কেমন হয় তা দেখানোর পরিকল্পনা করেছিলেন। চাঁদের আলোয় উজ্জ্বল এক সন্ধ্যায় পাড়ার যুবকদের উপস্থিতিতে হরিদা বহুরূপী বিরাগী এক সন্ন্যাসীর ছদ্মবেশে জগদীশবাবুর কাছে গিয়েছিলেন। জগদীশবাবু কিন্তু সন্ন্যাসীর রূপে এবং তার উপদেশে মুগ্ধ হয়ে গিয়েছিলেন এবং উপহার স্বরূপ তাকে 101 টাকা প্রণামী দিতে চেয়েছিলেন। গরিব বহুরূপী হরিদার কাছে এই 101 টাকা ছিল স্বপ্নের মতো। তবুও পাছে বিরাগীর অভিনয়ে ত্রুটি হয় বা ভুল হয়, তাই হরিদা কিন্তু সেই টাকা নেননি। তার মতে তাতে যে হরিদার ঢং নষ্ট হয়ে যাবে, অর্থাৎ বিরাগীর ঢং বা আত্মসম্মান, আত্মমর্যাদা নষ্ট হয়ে যাবে। পরে অবশ্য তিনি পাড়ার যুবকদের কাছে বলেন যে জগদীশবাবুর কাছ থেকে কিছু বকশিস আনতে অবশ্যই তিনি যাবেন। তবে গল্প পড়ে মনে হয় বিরাগীর মতো দার্শনিক ও সন্ন্যাসী হয়তো হরিদার অন্তরেই বসবাস করে। তাই হরিদা সন্ন্যাসীর ছদ্মবেশ ধারণ করতে গিয়ে প্রকৃত একজন সন্ন্যাসী হয়ে ওঠেন, কিন্তু তথাকথিত সন্ন্যাসী সর্বত্যাগী হয়েও অন্তর্মনের মোহমায়া লোভ ত্যাগ করতে পারেন না। অর্থাৎ সুবোধ ঘোষ রচিত এই বহুরূপী গল্পের মূল বিষয়বস্তু আবর্তিত হয়েছে এই হরিদাকে কেন্দ্র করে। হরিদা পেশায় ছিলেন একজন বহুরূপী। তিনি পাগল, বাইজি, বাউল, কাপালিক, পুলিশ ইত্যাদি বিভিন্ন ছদ্মবেশ ধারণ করে মানুষদের মনোরঞ্জন করে থাকতেন, কিন্তু হরিদা যেন অন্তর থেকেও ছিলেন বহুরূপী। তার চিন্তাভাবনা, তার বিবেক বুদ্ধি কোথাও যেন তাকে অতি সাধারণ দরিদ্র ব্যক্তি থেকে এক ব্যতিক্রমী উচ্চতা প্রদান করেছিল। জগদীশবাবুর সামনে তিনি বিরাগী সন্ন্যাসীর ভূমিকায় আবর্তিত হয়েছিলেন, কিন্তু তার এই বিরাগী রূপ যদি শুধু অভিনয় হতো, যদি মনের মধ্যে তার কোনো মোহমুক্তি না ঘটত, তবে কখনোই তিনি 101 টাকা প্রণামী গ্রহণের লোভ কাটাতে পারতেন না। তাই হরিদার শিল্পী হৃদয়ের সঙ্গে বাহ্যিক ছদ্মবেশের কখন যে অদল বদল ঘটে যায় তা কিন্তু লেখক এখানে তার গল্পের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ হরিদা ছদ্মবেশ নিলেও একজন প্রকৃত সন্ন্যাসী বা বিরাগীর জীবন, নীতি, নিষ্ঠা, আচার আচরণ কেমন হওয়া উচিত তার সঙ্গে কিন্তু তিনি নিজেকে একাত্ম করে ফেলেছিলেন। তবে মনে হয় হয়তোবা বিরাগী সকলের সামনে হরিদার ভূমিকায় অভিনয় করেন, তা না হলে অমন দার্শনিক উপলব্ধি, অমন গভীর তত্ত্বজ্ঞান সাধারণ বহুরূপী হরিদা কিভাবে জানবে? তাই পাঠকের চোখে হরিদার বিরাগীর ভূমিকায় অভিনয় ও বাস্তবের আর যেন কোনো সীমারেখা দেখতে পাওয়া যায় না। হরিদার বহুরূপী জীবনটাও যেন হয়ে ওঠে এক বহু রূপেরই সমাহার। তাই গল্পের শেষে হরিদা নিজের জীবন সম্পর্কে এক উক্তি করে বসেন যে, খাঁটি মানুষ তো নই, এই বহুরূপী জীবন এর চেয়ে বেশি কি আর আশা করতে পারে। আর তার এই মূল্যায়ন ব্যক্তিসত্তার গভীরেই আলোকপাত করে। তিনি বিভিন্ন সময়ে বহু রূপে সকলের সামনে হাজির হলেও তার নিজের অন্তর্গত জীবনবোধের কোনো পরিবর্তন কিন্তু ঘটে না। তিনি একাধারে শিল্পী ও সন্ন্যাসী, তাই তিনি রূপে বহুরূপী হলেও আসলে তিনি এক যথার্থ খাঁটি মানুষ। আর সমাজের সর্বস্তরে খাঁটি মানুষের ছদ্মবেশে শত সহস্র ভণ্ড বহুরূপীর ভিড়ে এই গল্পের হরিদা বহুরূপী সেজেও একজন সার্থক মানুষের প্রতিভূ বা ছবি হয়ে উঠেছেন সকলের কাছে। তাই এই পাগল বাইজি, বাউল কাপালিক পুলিশ ইত্যাদি বিভিন্ন রূপে এই বহুরূপী হরিদা মানুষকে আনন্দদান করলেও পাড়ার যুবকদের কাছে কিন্তু তিনি গিয়ে যখন শুনলেন জগদীশবাবুর বাড়িতে এক হিমালয়বাসী সর্বত্যাগী সন্ন্যাসীর আগমন ঘটেছে, তখনই হরিদা জগদীশবাবুকে প্রকৃত সন্ন্যাসী দেখানোর পরিকল্পনা করেছিলেন এবং একদিন এক সন্ধ্যায় সন্ন্যাসীর বেশে জগদীশবাবুর বাড়িও চলে গিয়েছিলেন। আর সন্ন্যাসী বেশ ধারণকারী হরিদার উপদেশে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলেন জগদীশবাবু যে তিনি তাকে 101 টাকা প্রণামী দিলেও হরিদা কিন্তু তা নিতে অস্বীকার করেন, অর্থাৎ প্রত্যাখ্যান করেছিলেন। তাই একজন সৎ বহুরূপী শিল্পী সত্তাকে হরিদা এই বহুরূপী গল্পের মাধ্যমে পাঠকদের সামনে প্রকাশ করেছেন।
আমি তোমাদের এই গল্পের ওপর ভিত্তি করে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দের অর্থ তুলে ধরব। যেমন আছে হরিতকি বলে একটি কথা। এই হরিতকি হচ্ছে এক ধরনের শুকনো ফল। বকশিস মানে খুশি হয়ে যে অর্থ দেওয়া হয়। দুর্লভ মানে যা সহজে খুঁজে পাওয়া যায় না। পেশা মানে বৃত্তি। বাইজি মানে হচ্ছে নিত্য ব্যবসায়ী। মোহভঙ্গ মানে ভ্রম মুক্তি। কাপালিক মানে তন্ত্র সাধক। ঘুষ মানে উৎকোচ। জবর মানে দারুণ বা খুব ভালো। স্পোর্ট বলতে তো ক্রীড়া বা খেলা। চাঁদা অনুদান। উত্তরীয় মানে চাদর। আগন্তুক মানে অতিথি, অর্থাৎ যার আগমনের কোনো সময় থাকে না। অশরীরী মানে কায়াহীন। উদাত্ত মানে উন্মুক্ত। বিরাগী মানে নির্মোহ বা নির্লিপ্ত। ধরিত্রী মানে পৃথিবী। বিষয়ী মানে সম্পন্ন। দালান বাড়ি মানে কোঠা বাড়ি। পরমাত্মা বলতে ঈশ্বরের কথা বলা হয়েছে। বঞ্চনা শব্দের অর্থ প্রতারণা। অচঞ্চল মানে স্থির এবং অদৃষ্ট বলতে বোঝানো হয়েছে নিয়তির কথা। তোমরা আমার ভিডিওগুলি কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। তোমরা আমার ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমায় ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।